ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মাযা তা'বুদুন। সূরাতুস সাফাতের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, সর্বপ্রথম তার পিতাকে দাওয়াত দিল। তার পিতার নাম ছিল আজর। কোন কোন রাওয়ায়াতে পাওয়া যায় এ আজর নমরুদের একজন মন্ত্রী ছিল। সর্বপ্রথম পিতাকে দাওয়াত দিল, নিজের ঘর থেকে দাওয়াত দেওয়া শুরু করার নির্দেশ আল্লাহ দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম পিতাকে ও তার জাতিকে বলল, তোমরা কিসের ইবাদত করো? প্রশ্ন করলো, তোমরা কিসের ইবাদত করো? আইফকান আলিহাতান দুনাল্লাহ তুরিদুন। প্রশ্ন করলো, তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে মিথ্যা মাবুদকে পেতে চাও? তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে কোনো মিথ্যা মাবুদকে পেতে চাও, যে মিথ্যা মাবুদ কথা বলতে পারে না, কোনো উপকারে আসে না, ওরকম মিথ্যা মাবুদকে পেতে চাও আল্লাহকে বাদ দিয়ে? ফামা যন্নুকুম বিরাব্বিল আলামিন, তাহলে সকল সৃষ্টির রব সম্পর্কে তোমাদের ধারণা কি? নিজের জাতিকে এবং পিতাকে প্রশ্ন করতেছে, এই যে আসমান জমিন সৃষ্টি করছে, কে করছে? এই সৃষ্টির রব সম্পর্কে তোমাদের কি ধারণা? তোমাদেরকে যিনি সৃষ্টি করছে তার সম্পর্কে তোমাদের কি ধারণা? আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু যিনি সৃষ্টি করছে তার সম্পর্কে তোমাদের কি ধারণা? প্রশ্ন করতেছে প্রশ্ন করতেছে। এরপরেই যখন ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, বার্ষিক তাদের একটা পূজার অনুষ্ঠান ছিল, সেই দিন সকলে বার্ষিক পূজার অনুষ্ঠানে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে দাওয়াত করলো, তারা জানে যে ইব্রাহিম যাবে না। দাওয়াত করলো, হে ইব্রাহিম আমাদের সাথে চলো, আমরা বার্ষিক পূজার অনুষ্ঠানে যাব। কয়েক এলাকার কয়েক গ্রামের সকল মানুষগুলো সেই পূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। ইব্রাহিম আলাইহিস সালাম কি বলবে? কারণ কোন নবী মিথ্যা কথা বলতে পারে না। কি অজুহাত দাঁড় করাইয়া, কি অজুহাত দেখাইয়া না যাওয়া থেকে বিরত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ফানাযারা নাযরাতান ফিন নুজুম।
তিনি একবার তারকা রাজের দিকে তাকালো, তারকা রাজের দিকে তাকায়, আবার চিন্তা করে কি বলা যায়, কি উত্তর দেওয়া যায়, কি অজুহাত দাঁড় করানো যায়। এরপরেই বলতেছেন, ফাকালা ইন্নী সাকিম। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আমি অসুস্থ, আমি যাইতে পারবো না। মূলত হলো ইব্রাহিম আলাইহিস সালাম শারীরিকভাবে সুস্থ ছিল। মুফাসসিরিনে কেরাম বলেন, যদি পুরো জাতি মুশরিক, কাফের এবং শিরকের মধ্যে ডুবে যায়, কোন নবী মানসিকভাবে ভালো থাকতে পারে না। অসুস্থ দ্বারা বোঝানো হয়েছে তিনি মানসিকভাবে অসুস্থ ছিল, তিনি মানসিকভাবে সুস্থ ছিল না। এই জন্যই তিনি বলল, ফাকালা ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যাইতে পারবো না। সকলে একত্রিত হয়ে পরামর্শ করল, ঠিক আছে আমরা সকলে চলে যাব, কিন্তু আমাদের মূর্তিগুলো পাহারা দিবে কে? একজন বলল যে কেন, ইব্রাহিম আছে, ইব্রাহিমকে বলে যাও, ইব্রাহিম এই মূর্তিগুলো পাহারা দিবে। ভালো একজন লোক পাইল মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য। তখন তারা বলতেছে, ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন, তারা ইব্রাহিম আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিয়ে তারা চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা সুযোগ খুঁজেছেন, ধীরে ধীরে মূর্তিগুলোর দিকে গেল। দেখা যায় মূর্তিগুলোর সামনে বিভিন্ন ধরনের খাবার পড়ে আছে, মিষ্টি দ্রব্য খাবার, দধি রসমলাই জাতীয় অনেক খাবার পড়ে আছে, কিন্তু মূর্তিগুলো খাচ্ছে না। তখন এভাবে খাবারগুলো হাতে নিয়ে বলতেছে, খাও, তোমরা খাও না কেন? মূর্তি তো খাবে না। বলতেছে খাও, মূর্তি তো খায় না। এরপরেই বলতেছেন, ফাকালা আলা তাকুলুন, খাও, তোমরা কেন খাচ্ছ না? তোমাদের সাথে খাবার পড়ে, তোমাদের সামনে খাবার পড়ে আছে, তোমরা খাবারগুলো কেন নিচ্ছ না? কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া সাতান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াতাল্লাহু লাকিদান নাস নামাকুম বা'দা তাওয়াল্লু মুদবিরিন।
শপথ আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ খুব সুন্দর করে বলতেছেন, শপথ আল্লাহ, তোমরা চলে যাও আমাদেরকে আমাকে রেখে, তবে মনে রেখো তোমরা আসার আগে তোমাদের মূর্তিগুলোর আমি একটা ব্যবস্থা করব। ওয়াতাল্লাহু লাকিদান্না আসনামাকুম বা'দা তুওয়াল্লু মুদবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আমি সেই মহান রবের শপথ করে বলতেছি, তোমরা আমাকে রেখে যাচ্ছ, মনে রেখো তোমরা আসার আগে আগে তোমাদের মূর্তিগুলোর একটা ব্যবস্থা আমি করব, একটা ব্যবস্থা আমি অবলম্বন করব। এরপরেই মূর্তিগুলোর কাছে গেল, খাবার সাধ্য বলল যে খাবার খাও, খাচ্ছে না। এরপরে বলতেছে মা লাকুম লা তানতিকুন, বলতেছে তোমরা হয় খাবার খাও নচেত কথা বলো। মা লাকুম লা তানতিকুন, হয় খাও নয় কথা বলো, খায়ও না কথাও বলে না। এই অবস্থায় আমাদের যদি কোনো সন্তান কান্নাকাটি করে, সন্তান যদি কোনো কিছুর জন্য কান্নাকাটি করে, প্রথমে যদি না দেয় পরে কান্নাকাটি করে, কান্নাকাটি করার পরে এরপরে যদি ওই খাবারটা আনে দেয়, অনেক সময় সন্তান আর নেয়ও না, খায়ও না, তখন কি করা উচিত? মা বাবায় রাগান্বিত হয়ে সর থাপ্পড় দেওয়া শুরু করে দেয়। দেয় কি দেয় না? ইব্রাহিম আলাইহিস সালাম বলল, মা লাকুম লা তানতিকুন, কি ব্যাপার তোমরা কথাও বলছো না, তোমরা খাবারও খাচ্ছ না। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ফারাগা আলাইহিম দারবান বিল ইয়ামিন। মা বাবা যে কাজটা করা উচিত ইব্রাহিম আলাইহিস সালাম সেই কাজটাই শুরু করে দিল। খায়ও না, কথাও বলে না, কি করা, এখন মারধর শুরু করে দিল, ফিডা শুরু করে দিল। কিছুক্ষণ হাতে ঘুষাইল, ঘুষাইবার পরে যখন হাত ব্যথা হয়ে গেল, কি দিয়ে ফিডাবে বুঝতে পারছে না। কিছু দূর দেখে যে একটা কুড়াইল পাওয়া গেল। কুড়াইল ছিলেন তো, কুড়াইল, একটা কুড়াইল পাওয়া গেল। বলল যে ভালো একটা জিনিস পাইছি। কুড়াল দিয়ে কারো হাত, কারো পা, কারো মাথা এভাবে কোপানো শুরু করলো। কোপাইতে কোপাইতে সর্বশেষ যে বড় মূর্তিটা আছে, এই বড় মূর্তির ঘাড়ের উপরে কুড়ালটা রেখে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেল। বড় মূর্তির ঘাড়ের উপরে কুড়ালটা রেখে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেল।